হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি এখন ঘুম থেকে উঠলাম। আমি আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে 10:45 মতো। তো আমি সারাদিন কী কী করি দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, সবাইকে পুরোটা দেখার অনুরোধ রইল। তোমরা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখবে। আমাদের এখানে কালকে মনে হয় রাত 1:30টার থেকে বৃষ্টি নেমেছে, এখনও হচ্ছে ছিটাফোঁটা, এখনও কমেনি। আজকে মনে হয় না আর কমবে। তারপর সকালের টিফিন খেতে বসে পড়লাম। কালকের বাসি খিচুড়ি ছিল, রাত্রে তো লুচি খেলাম, খিচুড়িটা ছিল, এটা আমি আর বোন খেয়ে নিচ্ছি সকালে। দেখলাম তার মধ্যে ভালো আছে খিচুড়িটা, তার জন্য ফেলে লাভ নেই, ওর জন্য খেয়ে নিলাম। তারপর রান্নাঘরে চলে আসলাম। আজকে করবো সোয়াবিন রান্না, একটু অন্যরকমভাবে। রোজই তো একরকম খাই, তাই সোয়াবিনগুলো আগে একটু ভিজিয়ে রেখেছিলাম জলে। এবার সোয়াবিনের মধ্যে দুটো ডিম ফাটিয়ে দেবো। তোমরা সোয়াবিনের মাপ অনুযায়ী ডিম নেবে, আমার দুটোতে হয়ে যাবে, ওই জন্য দুটো ডিম নিলাম। ডিমটা ফাটিয়ে দিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এবার ডিমটা আর কর্নফ্লাওয়ারটা দিয়ে সোয়াবিনটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। মাখিয়ে এবার আমি স্নান করতে যাচ্ছি, এসে রান্নাটা করব। স্নান করে চলে এসেছি রান্নাঘরে। এদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার কড়াইটার মধ্যে আমি দিয়ে দেবো রিফাইন তেল, একটু বেশি দেবো কারণ বড়াটা ভাজতে হবে তো। রিফাইন তেলে বড়াটা ভাজা বেশি ভালো হবে, যেন রিফাইন তেল দিয়ে দিয়েছি। এবার এই দেখো মেখে রেখে দিয়েছিলাম যে সোয়াবিনটা, এবার ভেজে নেব। এই দেখো এই কটা প্রথমে আমি ভেজে নিয়েছি, এবার এরকম সব কটা ভেজে নেব। এই দেখো আমার সব ভাজা হয়েও গেছে, সোয়াবিন এক থালা পুরো হয়ে গেছে। তারপরে আবার সরিষার তেল দিয়ে দিয়েছি ওই কড়াইতে। তেলের মধ্যে গোটা জিরা তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, তারপরে আলুগুলো কেটে দেখেছি, ওই আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর এখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম মাপ মতো। এবার লবণ আর হলুদটা দিয়ে আলুটা ভেজে নিয়েছি। এবারে কুচানো টমেটোগুলো দিয়ে দেবো আলুর মধ্যে। তোমরা চাইলে টমেটো নাও দিতে পারো, টমেটো দিলে কি রান্নার কালারটা ভালো হয়। টমেটোটা দিয়ে একটু ভেজে নেবো আলুটাকে। এবার আলুটার মধ্যে আদা রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আলুটার মধ্যে আদা রসুন লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আর্ধেকটা পেঁয়াজ বেটে রেখেছিলো, ওই আর্ধেকটা বাটা দিয়েছি, আর্ধেকটা তো দেখলেই কুচানো দিলাম। একটু বাটা দিলে কি ভালো লাগে খেতে। এবার ভালো করে কষিয়ে নেব আলুটার সাথে। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার অনেকক্ষণ আগেই আমি একটা বাটিতে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একটু ভিজিয়ে রেখেছিলাম, ওই লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়োটা দিয়ে এবার একটু কষিয়ে নেব আলুটাকে। এখনই খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তোমরা যারা সোয়াবিন ভালো খাও না, এইভাবে করে খাবে, ভালো লাগবে খুব খেতে। রোজ তো একঘেয়ে ভালো লাগে না, একটু চেঞ্জ হলে খাবারটা ভালো লাগে, মানে করার পদ্ধতিটা একটু অন্যরকম করলে। এবার দেখো জল দিয়ে দিয়েছি আলুটা সিদ্ধ হওয়ার মতো। ঝোল ফুটে গেছে। এবার ভেজে রাখা এই সোয়াবিনটা দিয়ে দেবো ওই ঝোলের মধ্যে।
দেখো ঝোলের মধ্যে দিয়েছি, পুরো এক কড়াই হয়ে গেছে, কারণ সোয়াবিন তো ফোলে ঝোলে দেওয়ার পরে এক কড়াই হয়ে গেছে। একটু ফুটলে নামিয়ে নেব। সোয়াবিনটা দেখো নামিয়ে নিয়েছি, দেখতে খুব ভালো হয়েছে। একটু ঝোল নামিয়েছি কারণ ঠান্ডা হলে সোয়াবিনটা পুরো টেনে যাবে, ওর জন্য একটু ঝোল ঝোলই নামালাম। শুভ দুপুর বন্ধুরা, ওই বাড়ির থেকে এখন আসলাম, এসে খেতে বসে পড়েছি। আজকে মেনুতে আছে চাল কুমড়োর ঘন্ট, ঘটকচলুর তরকারি আর সোয়াবিন। তো খাওয়া স্টার্ট করে দিই। সব কিছু দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার খাবো সোয়াবিন আলুর তরকারিটা দিয়ে। দেখতে তো ভালো হয়েছে, এবার খেয়ে দেখি কীরকম হয়েছে। যা হয়েছে সত্যি কথাই বলবো, যে নিজে রান্না করেছি বলে যে বানিয়ে বানিয়ে বলবো তা না। তো খেয়ে দেখি, ফার্স্ট টাইম ট্রাই করলাম এই খাবারটা। খেতে ভালো হয়েছিল, তবে কি একটু টক হয়ে গেছিলো, কারণ টমেটোটা বেশি পড়ে গেছে। চিনি দিয়ে দিলে ঠিক হয়ে যাবে, খাওয়ার মতো হয়েছে এমনি। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম, আজকে অনেক ঘুমিয়েছি, এখন উঠলাম। আর আমার বোন তো আজকে ওর কাকিবাড়ি নেমন্তন্ন, ও ওই দুপুরে যে গেছে এখনও আসেনি, এখানেই মনে হয় খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। এখন বিকেলবেলা আকাশে দেখো কি সুন্দর রোদ দিয়েছে, সারাদিন বৃষ্টি হচ্ছিল। কি বৃষ্টি হওয়ার পরে আর রোদ দিলে তখন ভালো লাগে বেশ ওয়েদারটা, এখন যেরকম ভালো লাগছে বেশ। আর সারাদিন তো বৃষ্টিতে মানে বেশি বৃষ্টি হলে ঘৃণা ধরে যায়। শুভ সন্ধ্যা বন্ধুরা, এতক্ষণ ওই বাড়ি ছিলাম, ওই বাড়ি দিয়ে আসলাম, এসে এখন সন্ধ্যা দিচ্ছি। আমার বোন এখনও আসেনি ওই বাড়ির থেকে, সে বললাম না তখন দুপুরে গেছে, ও এখনও আসেনি, ওর জন্য আমিই দিয়ে দিচ্ছি সন্ধ্যাটা, ও পরে পুজোটা দিয়ে দেবে। আজকেও পড়তে গেল না, কারণ ওই বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছিল। কালকে মনে হয় ছুটি ছিল পড়া, আর আজকেও কামাই গেল পড়াটা। ভালোই ও ঘুরছে দুদিন ধরে। তারপরে রান্নাঘরে চলে আসলাম ম্যাগি করতে। কারণ বোন প্রথমে বলছিল খাবে না ম্যাগি, তাই বললাম অল্প খা, তার জন্য একসাথেই করে নিচ্ছি, ওকে একটু কম দেবো আর আমি একটু বেশিরভাগটা নেব। দুদিন ধরে ও ম্যাগি খেতেই চাইছে না, আগের দিনও তো বলছিল ম্যাগি খাবে না। তারপরে এই যে করে নিয়েছি ওরটা আর আমারটা বেড়ে নিয়েছি। দুটো ম্যাগি একসাথে করলে আমার বেশি ঝোল হয়ে যায়, দেখো কত ঝোল হয়ে গেছে। তখন বুঝি না আমি জলের মাপটা, ভাবি দুটো ম্যাগি হবে তো অনেকটা জল লাগবে। আর এদিকে আমার বোন পড়তে বসে যাচ্ছে। তো বন্ধুরা, আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ফুল ভিডিও দেখবে আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখবে। টাটা সবাইকে।